আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম চকলেট কুকিজ। খুব সহজে বাসায় কিভাবে চকলেট কুকিজ বানানো যায় চলেন দেখি। চকলেট কুকিজ বানানোর জন্য আমি প্রথমে বাটার এবং অয়েল নিয়ে নিয়েছি, এরপরে একটা ডিম নিয়ে নিয়েছি। এগুলোকে ভালোভাবে মিক্স করব। এরপরে এক কাপ পরিমাণ আমি আইসিং সুগার দিয়ে দিব। এবং এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এগুলো ভালোভাবে মিক্স করে নিব। একদম মিশে যাওয়া পর্যন্ত আমি ভালোভাবে মিশাবো। সব উপকরণ ভালো করে মিশে গেছে। এখন আমি তিন কাপ ময়দা ভালোভাবে চেলে মিক্স করব। ময়দা মিক্স করার পরে এটা একটু শক্ত ডো হিসেবে তৈরি হবে। ময়দাগুলো আমি আস্তে আস্তে তিন ভাগে ভাবে মিক্স করব। ময়দাটা মিক্স করার পরে দেখছেন সুন্দর একটা ডো হয়েছে। এবার আমি হাতটা ধুয়ে নিয়ে ভালোভাবে এটাকে একটা বিস্কিট আকার শেপ দিব।
আমি একটা লাঠির মাথা দিয়ে একটু প্রেস করে দিচ্ছি, এটা ডিজাইন করতেছি, আপনারা আপনাদের মতো ডিজাইন করবেন। এই ডিজাইনটাকে আমি এখন ওভেনে দিয়ে একশো আশি ডিগ্রিতে বেক করে নিয়ে আসলাম। এখানে কিছু মিল্ক চকলেট আমি মেল্ট করে নিয়েছি। এখন মিল্ক চকলেটের মধ্যে এক সাইড করে ডুবিয়ে ডিজাইন করব। এই চকলেট ডিজাইনটা কিছুক্ষণ রুম টেম্পারেচারে থাকলেই চকলেটগুলো বসে যাবে, ড্রাই হয়ে যাবে এবং চকলেটগুলো খেতে খুবই মজা লাগবে। আপনাদেরকে একটা বিস্কিট আমি ভেঙে দেখাবো কতটা ক্রিস্পি হয়েছে। এই যে রেডি হয়ে গেল আমাদের চকলেট কুকিজ। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।